জবাব দিয়েছো। এরে খিলগাঁওর মুসলমান, এই প্রশ্নটা করার সাথে সাথে তাকায় দেখি যুবকের চোখে পানি। আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলে, হুজুর, ওই মুহূর্তে আমি আকাশের দিকে তাকায়া তাকায়া বললাম, আল্লাহ, আমার আল্লাহ, তুমি আমার হাত নামক নিয়ামত যদি উঠায় নিয়ে যাও, কোনো অসুবিধা নাই, তবু বিনিময়ে আমাকে তুমি আমার জীবন নামক নিয়ামতটা বাঁচায় দাও। আমি বললাম, যুবক রে, জীবন বাঁচানোর জন্য দুটি হাত কাটতে রাজি হইছো, ভালো কথা, কিন্তু বলো যুবক, তুমি খানা খাও কিভাবে, বাথরুমে যাও কিভাবে, জামা কাপড় পরো কিভাবে? প্রশ্ন জাগে কি জাগে না? এই প্রশ্নটা করার পরে আবারও তাকায় দেখি যুবকের চোখে পানি। আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলে, হুজুর, মাঝে মাঝে পেটে ক্ষুধা নিয়ে যখন আমি ঘরের মধ্যে প্রবেশ করি, তাকায়া দেখি আমার মা আমার জন্য খানা রেডি করে মা বাহিরে কাজে লিপ্ত হয়ে গেছে। তখন পেটে ক্ষুধা নিয়ে একবার আমি খানার দিকে তাকাই, আর একবার আমার মায়ের চেহারার দিকে আমি তাকাই, আর আকাশের দিকে তাকায়া তাকায় বলি, আল্লাহ, ও মালিক, আমার হাত নামক নিয়ামতের যে কত দাম এতদিন বুঝি নাই, আজকে আমি বুঝতেছি। যদি আমার হাত নামক নিয়ামত থাকতো, পেটে ক্ষুধা নিয়ে মায়ের চেহারার দিকে তাকায়া থাকা লাগতো না, ঠিক কিনা? এরে খিলগাঁও এলাকার মুসলমান, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, আমি বুঝাইতে চাইলাম, আল্লাহর দেওয়া জবানটা খুলি আল্লাহকে ডাকতে ভালো লাগে না খারাপ লাগে? যে মালিক এত সুন্দর জবান নামক নিয়ামত দান করলেন, আজকে ওই মালিকের জবান নামক নিয়ামত আছে তো এটার কোনো কদর নাই। ও যুবক ভাই, আমি বুঝাইতে চাইলাম, মালিকের দেওয়া জবান খুলিয়া মালিকের নামটা উচ্চারণ করতে ভালো লাগে না খারাপ লাগে? যদি ভালো লাগে মুসলমান, আর একবার আওয়াজ দিয়া বলো, এই দামি মজলিস আসার তৌফিক দান করলেন কে? সে আল্লাহর দেওয়া জবানটা খুলিয়া কালিমাতুশ শুকর আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। তা কিয়ামত গর বগুয়ম জি কালাম, তা কিয়ামত গর বগুয়ম জি কালাম, সদ কিয়ামত বগজর দিন নাতমাম, শুকর নিয়ামত নিয়ামত তাফজু কুনাদ, কুফর নিয়ামত আজ কফত বিরু কুনাদ।
নিয়ামতের শুকর আদায় করলে খুশি হন কে? বেজার হন কে? এজন্য শয়তানকে সব সময় বেজার করব, আল্লাহকে খুশি করব, নিয়ত করতে পারি কারা কারা? নারায়ে তাকবীর।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন। ভাইয়ের আমার, ভূমিকা লম্বা না করে সরাসরি আমি আলোচনায় ঢুকে যাব ইনশাআল্লাহ। তার আগে জানতে চাই, আপনাদেরকে ওয়াজ শোনার মতো রুচি আছে? মনোযোগ আছে? ঘুম আসতেছে? এই সবাই কি সজাগ? আমি জানি এই খিলগাঁও এলাকার মুসলমান তো সহজে মিথ্যা কথা বলে না, সত্য কথা টান পড়লে হয়তো বলে। আমি একটু পরীক্ষা করব, সবাই কি সজাগ আছেন? সত্য করে বলেন, সবাই সজাগ? তাইলে দেখি তো ঘুমাইছেন কে কে, হাত জাগান। আরে বাবা, খিলগাঁর মুসলমানের এত পাওয়ার, ঘুমের মাঝে হাত জাগায় বসে থাকে। অসুবিধা নাই, কোনো টেনশন নাই। আপনার বাড়ি ঢাকা, এই খিলগাঁও এলাকায়, আমার বাড়ি বরিশাল জেলায়। শতবার হাত জাগায় যদি বলেন, ও বরিশালের হুজুর ঘুমাইছি, কসম আল্লাহর বিশ্বাস হবে না। কারণ আমরা বরিশালের মানুষ ভালো করে জানি, ঘুমন্ত মানুষ কখনো হাত জাগাইতে পারে না। ঠিক কিনা? জিতায়া দিলাম। তাহলে ভাইয়ার আমার, মনোযোগ আছে না? তাহলে আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত আমরা মনোযোগ সহকারে আলোচনা শুনব। আমি আপনাদের মাঝে আল্লাহর কালাম থেকে 114টি সূরার মধ্যে একটি সূরা, সূরা বানী ইসরাইল থেকে একখানা আয়াতের কিছু অংশ আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আপনাদের মাঝে পেশ করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসের উপরে ইখলাসের সাথে আমলের নিয়তে ধৈর্যের পরিচয় দিয়ে অল্প সময়ের মধ্যে কিছু কথা বলার সাথে সাথে আপনাদের মতো নেককার পরহেজগার আল্লাহওয়ালা বান্দাদেরকে ইখলাসের সাথে আমলের নিয়তে ধৈর্যের পরিচয় দিয়ে অল্প সময়ের মধ্যে কিছু কথা শ্রবণ করার তৌফিক আমার আল্লাহ দান করুক। সবাই বলুন আমিন। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ। আমি রব সিদ্ধান্ত দিয়েছি শুধুমাত্র কেবলমাত্র ইবাদত হবে কার? আর জোরে বলেন কার? এ যুবক ভাই, আল্লাহ আল্লাহ বলতে কি আপনাদের ভালো লাগে না খারাপ লাগে? এরে মুসলমান, জানি না আল্লাহর দেওয়া জবানটা খুলে আল্লাহকে ডাকতে এত কৃপণতা কেন আমি বুঝি না। সামনে আসতেছে কিন্তু ইলেকশন, এই ইলেকশনের সময় দেখা যায় মাত্র 500 টাকার লোভে পইরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত স্লোগান দেয়, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ খবর নিয়ে দেখা যায় নামাজ পড়ে না এক ওয়াক্ত।
এই যে মিথ্যা স্লোগান দিলা, বিনিময়ে তুমি বাজেট হইল 500 টাকা, তাও যদি এই 500 টাকার নোট এলাকার কোন পাতি নেতার হাতে পড়ে যায়, 300 টাকা ওখান থেকে আবার গায়েব হয়ে যায়। কথা বলো ঠিক কিনা? হাতে পাইলা 200 টাকা, 200 টাকা পাওয়ার পরও বড় খুশি। আল্লাহ ডাক দিয়া বলে, রে গোলাম, ওই জবানটা দান করেছিলাম আমি আল্লাহ, আমি আল্লাহর দেওয়া জবানটা খুলিয়া এর ওই জবানটা দিয়া মাঝে মাঝে যদি আমি আল্লাহকে আল্লাহ বলে যদি ডাকো, আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যায়। বান্দারে, যদি আমি আল্লাহকে ডাইকা ডাইকা যদি খুশি করতে পারো, আমি আল্লাহ তোমার নেতার মতো টাকা দিয়া বিদায় করব না, আমি আল্লাহ চা দিয়া মিষ্টি দিয়া বিদায় করব না, আমি আল্লাহ কি দিয়া বিদায় করব জানো? আমি আল্লাহ তোমার নামটা জাহান্নাম থেকে কাটিয়া জান্নাতের খাতায় উঠায়া দিব। তাহলে মুসলমান গোলামি হবে কার? আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, জিন এবং ইনসান সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। এ যুবক ভাই, আল্লাহ তাআলা বলেন সূরা বানী ইসরাঈলের আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আমি রব সিদ্ধান্ত দিয়েছি শুধুমাত্র কেবলমাত্র ইবাদত হবে কার? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলে এখানেই ক্ষান্ত করেন নাই। আল্লাহ তাআলা সাথে সাথে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সাথে সৎ আচরণ করবা, হুকুমটা কার? সারা বাংলাদেশে আল্লাহ ঘুরায়। বয়ানের আগে অনেক সময় মুরব্বীরা হাতটা ধইরা কাঁদে আর বলে, হুজুর দোয়া করবেন। মনে মনে ভাবলাম বাবাজি অসুস্থ, এই জন্য বুঝি দোয়া চায়। একটু পরে তাকায় দেখি না না, বাবা অসুস্থ এই জন্য দোয়া চায় না, বরঞ্চ মুরব্বী কাঁদে আর কয়, হুজুর আমি বড় গরিব, আল্লাহর আমার ছোট্ট আমার সন্তানটাকে আমি মানুষের মতো মানুষ বানাইলাম, ঢাকার শহরে থাকে, ফ্ল্যাট বাসা নিয়ে থাকে, একটা মাস হয়ে গেল ওর মাকে টেলিফোন করার সুযোগ পায় না, একটা মাস হয়ে গেল আমি বাবাকেও টেলিফোন করার সুযোগ পায় না। আছে না নাই? একটু দোয়া করবেন আমার ছেলেটা যেন আমাদের হকগুলা ঠিক মতো আদায় করে। আমি বলি, বাবাজি মন খারাপ করবেন না, এটা দোয়ার দ্বারা কাজ হবে না, কারণ জীবনের শুরুতেই আপনি ভুল করে ফেলেছেন। কথা বলেন ঠিক কিনা? ভাই, মানে একটা বাড়তি সাউন্ড হয়, এটারে বন্ধ করেন আরেকটু, হ্যাঁ একটু আরেকটু, এই যে বাড়তি সাউন্ডটা একটু বন্ধ করেন।
আমি বললাম, বাবাজি, জীবনের শুরুতেই আপনি ভুল করেছেন। কি ভুল, এগুলো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। তার আগে আমি জানতে চাই, বলেন তো, সন্তানের কাছে পিতামাতার হক আছে না নাই? আর পিতামাতার কাছে সন্তানের হক আছে? উভয় উভয়ের কাছে হক আছে। তবে বলেন তো, পিতামাতার হক আগে না সন্তানের হক আগে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঢাকার মুসলমান তো ওয়াজ ভালোই জানে, সন্তানের হক হইল আগে। খুব সুন্দর কথা। প্রায় জায়গায় বয়ানে প্রশ্ন করলে অনেক জায়গায় অধিকাংশ লোক বলে, হুজুর মা বাবার হক আগে। আমি বলি, না না, মা বাবার হকের গুরুত্ব বেশি, পাওয়ার বেশি, কিন্তু সিরিয়ালে মা বাবার হক আগে না, সন্তানের হক হইল আগে। শুধু কি আগে? না না, কেমন আগে দেখো, কিতাবে আসছে সন্তান দুনিয়াতে এখনো আসে নাই, দুনিয়ায় আসার আগেই প্রতিটা বাবার কাছে সন্তানের দুইটা হক। সুবহানাল্লাহ। কয়টা হক? কার কাছে? বাবার কাছে, মার কাছে না, বাবার কাছে। এ যুবক ভাই, সন্তান দুনিয়ায় আসার পরে মা বাবার হক কেন আদায় করে না জানো? এর পিছনে একটা কারণ আছে না নাই? কারণ হলো সন্তান দুনিয়ায় আসার আগে প্রতিটা বাবার কাছে সন্তানের দুইটা হক ছিল। এই দুইটা হক যে বাবা আদায় করবে, কসম আল্লাহর তাবিজ লাগবে না, পানি পড়া লাগবে না, তেল পড়া লাগবে না, মাজারে মান্নত লাগবে না, বিনা তাবিজেই দেখবা তোমার সন্তান তোমার হক আদায় করার জন্য পাগল হয়ে যাবে, ঠিক কিনা?
সন্তান দুনিয়া আসার আগে বাবার কাছে দুইটা হক। এ কলিজার টুকরা যুবক, তোমরা যারা বিবাহ করো নাই, আজকে থেকে ওই মালিক আল্লাহর কাছে সব সময় দুইটা দোয়া বেশি বেশি করবা। নেককার সন্তানের বাপ যদি হতে চাও, এক নম্বর হক হলো যুবক, তুমি নিজে আগে নেককার হও, হালাল পথে চলো, হালাল খানা খাও, হালাল রক্ত শরীরের মধ্যে ঢুকাও। দুই নম্বর হক হলো যুবক, আল্লাহর গোলাম, তোমার ঘরে একজন নেককার বিবি ঢুকাও। কারণ বাপ যদি ভালো হয়, মা ভালো হওয়ার আশা করা যায়, আর মা যদি ভালো হয়, সন্তান ভালো হওয়ার আশা করা যায়, ঠিক কি না? যুবক ভাই, নেককার বিবি ঘরে কেন ঢুকাইবা জানো? নেককার বিবি ঘরে ঢুকাইলে তোমার জন্য তিনটা লাভ। হায়াতের জিন্দেগিতে এক নম্বর লাভ হলো, হায়াতের জিন্দেগিতে খেদমতের কোনো ত্রুটি হবে না। কারণ নেককার বিবিরা স্বামীর খেদমতের বড় পাগল, আর বেআমলওয়ালা বেপর্দাওয়ালা নারীরা স্বামীকে বাদ দিয়া অন্য পুরুষের খেদমতে বড় পাগল, ঠিক কি না?
নেককার বিবি ঘরে ঢুকাইলে তোমার জন্য তিনটা লাভ। এক নম্বর লাভ হলো হায়াতের জিন্দেগিতে স্বামী হিসাবে খেদমতের কোনো ত্রুটি হবে না, কারণ নেককার বিবিরা স্বামীর খেদমতের বড় পাগল। কেন পাগল জানো? মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা দাখালাত মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, ও দুনিয়ার নারীরা, তোমাদের জন্য সুসংবাদ, দুনিয়ার জমিনে তোমরা যদি চারটা গুণ অর্জন করতে পারো, চার গুণওয়ালা নারীর জন্য জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। এক নম্বর গুণের নাম হলো, এক নম্বর গুণের নাম হলো পাঁচ ওয়াক্তের নামাজ। দুই নম্বর গুণের নাম হলো মাহে রমজানের রোজা। তিন নম্বর গুণের নাম হলো পর্দার আমল। চার নম্বর গুণের নাম হইল স্বামীর খেদমত। ঠিক কিনা? এ যুবক ভাই, নেককার বিবি ঘরে ঢুকাইলে তোমার জন্য কপাল বড় ভালো। হায়াতের জিন্দেগিতে তোমার জন্য তিনটা লাভ। এক নম্বর লাভ হলে হায়াতের জিন্দেগিতে স্বামী হিসাবে খেদমতের কোনো ত্রুটি হবে না। দুই নম্বর, নেককার বিবির গর্ভে সন্তান পাইবা তুমি, নেককার সন্তান। তিন নম্বর, জনম দুঃখিনী মা বাবার খেদমতের কোনো ত্রুটি হবে না। নেককার বিবি ঘরে ঢুকাইয়া বিদেশে চলে যাও, তোমার বিবি ডাক দিয়া বলবে, ও স্বামী আমার, আপনি বিদেশে থাইকা মা বাবার জন্য কোনো টেনশন করা লাগবে না, আপনার মা বাবার খেদমতের জন্য ঘরে কোনো চাকর চাকরানি রাখা লাগবে না, কারণ আমি আপনার বিবি যথেষ্ট। কারণ কি জানেন, আমার এখানে মা নাই, আমার বাবা নাই, আমার মা বাবা ফালাইয়া, ভাই বোন ফালাইয়া আপনার মহব্বতে আপনার সংসারে হাজির হইলাম। ও স্বামী আমার, আপনার মাই আমার মা, আপনার বাবাই আমার বাবা। আপনার মা বাবাকে যদি আমার মা বাবার মতো সম্মান করি, তারাও আমাকে তার আপন মেয়ের মতো স্নেহ ভালোবাসা দিবে, ঠিক কিনা? এই জন্য যুবক ভাই, নেককার বিবি ঘরে ঢুকাও, কপাল খুলে যাবে রে যুবক। তোমরা যদি নেককার সন্তানের বাপ হতে চাও, আজকে থেকে দুইটা দোয়া চালায়া যাও। একটা দোয়া কর, আল্লাহ তুমি আমাকে নেক হায়াত দান করো।
আর একটা দোয়া করবা, আল্লাহ হায়াতের জিন্দেগিতে আমার জন্য একজন নেককার আল্লাহওয়ালা বিবি দান করো। এ পর্দার আড়ালের মা, দুনিয়ায় শান্তি পরকালে মুক্তি যদি পেতে চাও, আজকে থেকে তুমিও দুইটা দোয়া চালায় যাও। একটা দোয়া করো, আল্লাহ তুমি আমাকে নেক হায়াত দান করো। আর একটা দোয়া করো, আল্লাহ হায়াতের জিন্দেগিতে আমার জন্য একজন নেককার আল্লাহওয়ালা স্বামী দান করো। তবে দুঃখজনক হইল সত্য, এ বাংলার জমিন অধিকাংশ মা বোন পাওয়া যায়, এরা আল্লাহওয়ালা স্বামী চায় না, টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজি স্বামী এরা চায় না। এরা যেটা চায় সেটা হইল টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, বিদেশিওয়ালা স্বামী চায়। আল্লাহর কসম করে বলি, ও পর্দার আড়ালের মা, টাকা শান্তি দিতে পারে না, বিল্ডিং বাড়ি গাড়ি শান্তি দিতে পারে না, শান্তি দেওয়ার মালিক যিনি তিনি কে? মুসলমান আল্লাহর গোলাম ও পর্দার আড়ালের মা, তুমি তো চাও টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা স্বামী, আর আগের যুগের মুমিন নারীরা চাইছে আল্লাহওয়ালা স্বামী। সুবহানাল্লাহ। বাস্তব প্রমাণ বুঝাবার জন্য বলি, তোমার মতো একজন আল্লাহর বান্দি ছোটবেলা থেকেই নামাজ পড়ে, রোজা রাখে, পর্দার আমল করে, আর আল্লাহর কাছে বেশি বেশি করে দুইটা দোয়া করে। একটা দোয়া করে, আল্লাহ তুমি আমাকে নেক হায়াত দান করো। আর একটা দোয়া করে, আল্লাহ হায়াতের জিন্দেগিতে আমার জন্য একজন নেককার আল্লাহওয়ালা স্বামী দান করো। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি আল্লাহর কাছে যদি বলি চাইছে কি, জবাব হবে আল্লাহওয়ালা স্বামী। যদি বলি চাইছে কি, বলবেন আল্লাহওয়ালা। কি চাইছে? কিন্তু চাইছে আল্লাহওয়ালা, পায় নাই, পায় নাই। আল্লাহ পাক তাকে ইমানি পরীক্ষার মধ্যে ফালাইয়া এমন একটা স্বামী দান করলেন, যেই স্বামীর মধ্যে নামাজ নাই, রোজা নাই, পর্দার আমল নাই, সারাদিন মদ খায়, গাঞ্জা খায়, জুয়ার আড্ডায় কাটায়, গভীর রাত বাড়িতে যাইয়া বিবির উপর অত্যাচার করে, জুলুম করে, এরপরেও আল্লাহর বান্দি বেজার না। গভীর রাত তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যায়, নামাজের পরে ওই মালিক আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, আল্লাহ চাইলাম আল্লাহওয়ালা, পাইলাম আল্লাহ ভোলা, এরপরও বেজার না, কারণ আমি ভালো করে জানি তুমি যাকে ভালোবাসো মাঝে মাঝে তাকে ইমানি পরীক্ষা করো, ঠিক কি না? এটা আমার কথা নয়, আল্লাহর কোরআনের কথা। মানে কার কথা? আল্লাহ সূরা বাকারার 155 আয়াতের মধ্যে আল্লাহ জানায়, আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ বলে, যারা ইমানদার দাবি করবে অবশ্যই আল্লাহ তাকিদ দিয়া বলেন, অবশ্যই আমি আল্লাহ পরীক্ষা করব। আমি আল্লাহ কি দিয়ে পরীক্ষা করব জানো গো? আমি আল্লাহ ভয় দিয়া পরীক্ষা করব, ক্ষুধা দিয়া করব, ফসল দিয়া করব, জীবন দিয়া পরীক্ষা করব। তবে ইমানদার মুসিবতের মধ্যে পড়ছো, মাজারে দৌড়ায় লাভ নাই, বাজারে দৌড়ায় লাভ নাই, তাবিজের পিছনেও ঘুরে লাভ নাই। এ ইমানদার, মুসিবত দেওয়ার মালিক আমি আল্লাহ, মুসিবত থেকে হেফাজত করার মালিক আমি আল্লাহ, ঠিক কিনা? আমি আল্লাহর কাছে কিভাবে সাহায্য চাইবা আমি আল্লাহ সেটাও কুরআনুল কারীমের মাধ্যমে জানায়া দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ সূরা বাকারার 153 আয়াতের মধ্যে আল্লাহ জানায়, আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলে, ইমানদার মুসিবতের মধ্যে পড়ছো, কোনো টেনশন নাই, দুইটা আমল নিয়ে সামনে আগাও, একটা হলো ধৈর্য আর একটা হইল নামাজ। আমি আপনাদের কাছে প্রশ্ন করব, আল্লাহর বান্দি চাইছে কি? আল্লাহওয়ালা চাইছে কি? পাইছে কি? জবাব হবে আল্লাহ ভোলা। কারণ যে মদ খায় গাঁজা খায় সে কি আল্লাহওয়ালা না আল্লাহ ভোলা? এ মুসলমান, আবার বলেন, আল্লাহর বান্দি চাইছে কি? পাইছে কি? এর উপরও বেজার না, গভীর রাত ধৈর্যের আমল নিয়ে সাহায্য চাইছেন কার কাছে? আল্লাহকে ডাক দিয়ে বলো, মালিক, চাইলাম আল্লাহওয়ালা, পাইলাম আল্লাহ বলা, এরপরও বেজার না, তবে তোমার কাছে আবদার জানাই, আমার এই আল্লাহ বলা স্বামীটাকে আল্লাহওয়ালা বানায়া দাও। এখানে একটা চিন্তার বিষয়, এই ঢাকার মুসলমান, আগের যুগের মুমিন নারীরা স্বামীর হাতে মাইর খাওয়ার পরও স্বামীর জন্য করছে হেদায়েতের দোয়া। কি করছে? দোয়া। আর বর্তমানে আমার মা বোনেরা, এই যুগের মা বোনেরা মাইর তো দূরের কথা, দোয়া তো বহু দূরের কথা, আস্তে করে একটা ধমক মাইরা দেখেন, জায়গায় জোরে জোরে 10টা ধমক মাইরা দেয়। যদিও এরা ঢাকার মধ্যে নাই, বরিশালের কথা বলতেছি বাবা। ঢাকা আছে? আচ্ছা, ঢাকা থাকলে থাকতে পারে, কিন্তু খিলগাঁও এলাকায় তো নাই। ও মা, এদিকেও আছে নাকি? ভুইয়া পড়াও আছে। তাইলে বইলা ফালাই শোনেন, এক আল্লাহর বান্দি ইমাম সাহেবের কাছে যায় ডাক দিয়া কয়, ও ইমাম সাহেব, একটু পানি পড়া দেন। ইমাম সাহেব কয়, কিসের পানি পড়া, কারণ কি বলো? মহিলা ডাক দিয়া বলে, হুজুর, স্বামীর হাতে মাইর খাইতে খাইতে জীবনটা বাদ। ইমাম সাহেব ডাক দিয়া বলে, নাও দিলাম পানি পড়া। হুজুর, পানিটা খাবো কখন? হুজুর বলে, তোমার স্বামী মারে কখন?
হুজুর সকালবেলা অফিসে যায়, বিকালবেলা আইসাই শুরু করে। হুজুর ডাক দিয়ে বলে, একটা কাজ করবা, যখন স্বামী ঘরে ঢুকবে এই পানিটা মুখে ঢুকাইবা, যতক্ষণ স্বামী ঘরে থাকবে পানি গিলতেও পারবা না, ফালাইতেও পারবা না। 7 দিন আমল করবা, 8 দিন পরে আমার সাথে দেখা করবা। 8 দিন পরে যাইয়া ডাক দিয়া কও, ইমাম সাহেব, পানি পড়ায় বড় অ্যাকশন, 7টা দিন তো মারেই নাই, খালি প্রশংসাই করছে। হুজুর কোন সূরা পড়ছেন একটু শিখাইয়া দেন, কারণ আপনাদের চাকরির তো কোনো গ্যারান্টি নাই। আপনাদের ইমামদের চাকরি আছে ততক্ষণ সুদের বিরুদ্ধে কথা না বলবেন যতক্ষণ। আপনাদের ইমামদের মসজিদে চাকরি আছে ততক্ষণ মেম্বারে বসে হক কথা না বলবেন যতক্ষণ। কথা বলেন ঠিক কিনা? ও ইমাম সাহেব, সূরাটা একটু শিখাইয়া দিবেননি? ইমাম ডাক দিয়া কয়, মা কোন সূরা পড়ি নাই, তবে 7টা দিনের জন্য তোমার মুখটারে জনমের মতো তালা মাইরা দিছি, ঠিক কি না?
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के आज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश।
আল্লাহর বান্দি, এখানে কিন্তু একটা জিনিস বোঝার বিষয়।